শোন ভাই, আজকে কি মেশিন নিয়ে হাজির হয়েছেন দর্শক বন্ধুদের জন্য?
আজকে দেখাবো হচ্ছে ভাই লেমিনেটিং মেশিন, যেটা আপনার অফিস এবং আপনার বিভিন্ন শোরুমের জন্য, বিভিন্ন দোকানের জন্য, যারা ফটোকপি বা স্পাইরাল এবং ল্যামিনেটিং মেশিনের দোকানগুলো যারা করে সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রয়োজন হয় হচ্ছে লেমিনেটিং মেশিন।
লেমিনেটিং মেশিন। হুম হুম
এবং এই ল্যামিনেটিং মেশিনগুলো নিয়ে আজকে কথা বলবো এবং সবচেয়ে ভালো মানের ল্যামিনেটিং মেশিনগুলো আজকে দেখাবো।
আচ্ছা
জি হ্যাঁ, নষ্ট হবে না।
আচ্ছা, পুড়বে না এবং বাঁকাও হবে না, নষ্ট হবে না।
আর আপনার অনেকেই আপনার আমাদের কাছে যে কথাটা বারবার বলে থাকে যে ভাই আমরা ল্যামিনেটিং মেশিন নিচ্ছি কিন্তু লং টাইম ইউজ করতে পারতেছি না, মেশিন ফল্ট করতেছে বা নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো তো আসলে কপি জিনিস নিলে তো হবে না, ইউজের বিষয় আছে।
ফল করতেছে কেন করে? মানে ইউজের ব্যাপার স্যাপারটাও তো আছে এখানে,
এরপর আপনার কপি প্রোডাক্ট আছে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেমন আপনার কপি আছে, বেস্ট কোয়ালিটির অরিজিনাল একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেগুলো নিলে দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা এবং কাস্টমার বাজার থেকে নেয় চার হাজার বা পাঁচচল্লিশশো টাকা দিয়ে নেয়, এগুলো অবশ্যই দুই নাম্বার হবে, দুই নাম্বার হবে।
কপিটা আছে। আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট। সেক্ষেত্রে একটু এইটা কম হয় আর কি।
জি, আমাদের কাছে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট ডেলি ব্র্যান্ডেডটা নিয়ে কথা বলবো এবং হচ্ছে মেগা এবং হচ্ছে ব্লু স্কাই।
ডেলি ব্র্যান্ডের। আচ্ছা, মেগা ব্লু স্কাই তিনটা ভেরিয়েন্টের আছে কিন্তু।
জি, আমরা যদি তিনটা ব্র্যান্ডের আছে, যদি আপনি
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের, এটা হচ্ছে মেগা ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ব্লু স্কাই ব্র্যান্ডের।
এটা হচ্ছে ব্লু স্কাই ব্র্যান্ডের, যে যার যেরকম বাজেট সেরকমই নিতে পারবে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা, সে সেটাই নিতে পারেন, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
যে আমরা যদি ডেলি ব্র্যান্ডেডটা দেখাই, দেখেন ভালো মানের ল্যামিনেটিং মেশিনের বৈশিষ্ট্য দেখেন, এটা জাস্ট আমরা একবার হ্যাঁ এটা ল্যামিনেটিং এর জন্য দিয়ে দিব, দেখবেন একদম পারফেক্ট ল্যামিনেটিং চলে আসবে।
এটা কি খোলা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন আমাদের যে ডেলি ব্র্যান্ডের যে মেশিনটা, এটার মধ্যে কিন্তু আপনার বাংলাদেশে যত রকমের ল্যামিনেটিং মেশিন পাবেন, জি দেখেন কত সুন্দর একদম একুরেট।
হুম, এই যে দেখেন এই পাশ দিয়ে বের হচ্ছে। ওকে, কত সুন্দর অ্যাকুরেট।
একটু কোনো অনেকে প্রশ্ন করে যে ভাই ভিতরে তো একটু সিটি সিটি থাকে, ফুট ফুট থাকে, হাওয়া ঢোকে, কিন্তু এই মেশিনে কি কোনো হাওয়া দেখা যাচ্ছে?
হ্যাঁ, অনেকে হাওয়া ঢোকে অনেক সময়, হাওয়া দেখা যাচ্ছে না, দেখেন কত সুন্দর মোটা একটা ব্যাপার।
অনেক মোটা একটা ভিতরে কিন্তু অনেক মোটা একটা পেপার দিছে ভাই, ভিজিটিং কার্ড দিছে অনেক মোটা, কিন্তু তারপরেও কিন্তু কোনো হাওয়া নাই।
হুম, হাওয়া নাই, ভালো মেশিনের বৈশিষ্ট্য।
তার মানে কি এটা হচ্ছে ভালো মেশিনের বৈশিষ্ট্য। যে আমরা কিন্তু অনেক ল্যামিনেটিং মেশিন দেখি যেগুলো কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেলি ব্র্যান্ডের মেশিনটার মধ্যে যদি একটু খেয়াল করেন, এটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ শো করবে, এখানে ডিজিটাল ডিসপ্লে সহ, এবং মেশিন যদি আপনার ল্যামিনেটিং এর জন্য ওকে হয় সেখানে এখানে কিন্তু রেডি লেখা আসবে।
টেম্পারেচার শো করবে। আচ্ছা, রেডি লেখা আসবে। আচ্ছা আচ্ছা,
জি, এটা কিন্তু দেখেন আমরা যদি হিটটা বাড়াই দিই তাহলে কিন্তু এখানে সেলসিয়াসটা তাপমান বাড়তেছে আরো, আর যদি আমরা কমাই দিই তাহলে কিন্তু কমে যাচ্ছে।
সেলসিয়াসটা বাড়তেছে, ওকে, কমে যাচ্ছে।
এটা হচ্ছে, এটা দেওয়ার সুবিধা হচ্ছে আপনি যদি ল্যামিনেটিংটা যখন করবেন, যদি হিট বেশি হয়ে যায় আপনি কিন্তু এখানে সহজে কমাই নিতে পারবেন,
আচ্ছা, বাড়ানো, হিট বাড়ানো এবং কমানোর অপশন আছে।
এখানে বুঝতে পারবেন ডিজিটাল ডিসপ্লেতে সবকিছু শো করবে।
ওই যে রেডি লেখা উঠতেছে দেখেন, তার মানে এখন ল্যামিনেটিং এর জন্য প্রস্তুত। আচ্ছা আচ্ছা, হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন দিলেই ল্যামিনেটিং হবে। আমাদের এইটা ডিজিটাল ডিসপ্লে সহ এবং এক বছর ওয়ারেন্টি সহ ডেলি ব্র্যান্ডের যে মেশিনটা, এটার মধ্যে কিন্তু আপনি আরেকটু জিনিস দেখাই দিই, আপনি একটু বাইরে যদি এদিকে একটু দেখাইতেন, এর মধ্যে কিন্তু দুইটা কুলিং ফ্যান সহ, হ্যাঁ এই পাশে একটা এই পাশে একটা, দুই পাশে দুইটা কুলিং ফ্যান সহ, এবং এটা রোলারটাও হবে ভিতরে মোটা এবং ভালো মানের, মাদারবোর্ডটাও হবে অনেক বড়।
কতটুকু সাইজ পর্যন্ত করা যাবে এটা? হ্যাঁ, আচ্ছা, দুইটা কুলিং ফ্যান আছে দেখেন, এই যে, ওকে, কুলিং ফ্যান আছে, ভালো মানের রোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে ডেলি ব্র্যান্ডের যে মেশিনটা, এটা একদম ছোট থেকে এ থ্রি পর্যন্ত প্রিন্ট করতে ল্যামিনেটিং করতে পারবেন, A three size পর্যন্ত ল্যামিনেটিং করতে পারবেন।
আচ্ছা, ছোট থেকে A three করতে পারবেন,
আমাদের ডেলি ব্র্যান্ডের যে মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
যারা এই ভালো মানের মেশিনটা নিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা বন্ধ করে দেন।
এবং পাশাপাশি মেগা ব্র্যান্ডের, মেগা ব্র্যান্ডের যেটা দেখাবো, মেগা, মেগা কিন্তু আমরা জানি অনেক আপনার পপুলার একটা ব্র্যান্ড, মেগা কিন্তু অনেক পপুলার এবং ভালো মানের একটি ব্র্যান্ড, ঠিক আছে?
হুম হুম, মেগা। আচ্ছা, হুম, মেগা। এই যে এটা হচ্ছে মেগা ব্র্যান্ডের laminator machine.
এটা কিন্তু মেগা, মেগা ব্র্যান্ডের যে ল্যামিনেটিং মেশিনটা, এটাও কিন্তু অনেক ভালো মানের।
ওকে, এই যে এটা। হুম,
আর সবসময় ল্যামিনেটিং করার সময় এইখানে কিন্তু সবসময় হিট থাকে, এখানে হাত দিবেন না কেউ, এখানে হ্যাঁ এখানে হাত দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই অংশটায় হাত দেওয়া যাবে না।
এবং আপনি ল্যামিনেটিং মেশিন সবসময় যখন ইউজ করবেন, এর ইউজের কিছু নিয়ম আছে যেগুলো অনেকে বুঝতে পারে না, সেই কারণে ল্যামিনেটিং মেশিনগুলো একটু দ্রুত প্রবলেম হয়।
হ্যাঁ, দেখি এটা হাওয়া ঢুকে কিনা দেখি একটু।
না এগুলা ভাই মেগা তো অনেক পপুলার ব্র্যান্ড না, মেগাও আপনার ভালো মানের প্রোডাক্ট, হাওয়া ঢুকবেন আশা করি।
আচ্ছা কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটাতে কি কি সাইজের পেপার দিবে দেওয়া যাবে?
আর এটা একদম ছোটো থেকে এ থ্রি সাইজ পর্যন্ত মেগাতেও করতে পারবে, এ থ্রি পর্যন্ত করতে পারবে।
এ থ্রি পর্যন্ত না? ওই যে বের হয়ে আসছে অলরেডি কমপ্লিট।
জি দেখেন,
কাজ শেষ হলো কতক্ষণ পর্যন্ত আমাদের লাইনটা ফ্ল্যাগ করে রাখতো? দেখি কোনো হাওয়া ঢুকছে কিনা।
দেখছেন না না কোনো হাওয়া ঢুকবে না, মেগাতেও কিন্তু একদম একুরেট ল্যামিনেটিংটা পাবেন।
দেখেন কোথাও কোনো এপিট ওপিট কোনো জায়গায় কিন্তু হাওয়া ঢুকে নাই। দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট।
জি জি আমরা আরেকটু কাস্টমারদের বলে দিই যে বিষয়টা, অনেক সময় দেখা যায় ল্যামিনেটিং মেশিনে আমরা কাজ করতে থাকি, কাজ করার সময় আমরা বুঝতে পারি না মেশিনটা খুব দ্রুত অফ করে ফেলি।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় এই ল্যামিনেটিংটা যখন আমাদের শেষ হয়ে যাবে, আমরা মেশিনটা কিছুটা সময় কোল্ড অপশনে দিয়ে রাখবো।
কুল অপশন।
হ্যাঁ কোল্ড অপশনে কিছুটা সময় দিয়ে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা, কুল অপশন কিন্তু আছে এখানে, তার মানে ওই ঠান্ডা হবে,
হ্যাঁ এই যে এইটাও দেখেন আছে, কোল্ড অপশনে দিয়ে রাখলে হবে কি মেশিনের রোলারটা কিন্তু ভিতরে ঘুরতেছে, কিন্তু আর যদি আমরা হিট অবস্থায় মেশিনটা অফ করে দিই, ভিতরে যে রোলারটা থাকে ওটা থেকে নরম হয়ে যায়, হিটের কারণে নরম হয়ে যায় ল্যামিনেটিং হওয়ার জন্য।
প্রত্যেকটাতে কুল অপশন আছে। হুম, নরম হয়ে যায়। আচ্ছা আচ্ছা
ওইটা নরম থাকার কারণে আপনি যদি সাথে সাথে বন্ধ করে দেয়, দুইটা রোলার একসাথে জড়াই যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, রাইট।
আর যদি আমরা কোল্ড অপশনে কিছু সময় দিয়ে যদি মেশিনটা অফ করি, সেক্ষেত্রে কিন্তু আর সেই সম্ভাবনাটা, হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে আর ওই সম্ভাবনাটা থাকবে না, মেশিনটা ঠান্ডা হয়ে যাবে আর দুইটা রোলার একসাথে হওয়ার সম্ভাবনা থাকবে না।
দুই তিন সেকেন্ড, দুই তিন মিনিট দিলেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হুম,
আমাদের যে আপনার মেগা যে প্রোডাক্টটা, এটাও এক বছর ওয়ারেন্টি সহ আমাদের মেগা মেগার প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর ডেলি ব্র্যান্ডের যেটা, এটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, মেগা ব্যান্ডেরটা এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে ব্লু স্কাই।
এরপর আছে ব্লু স্কাই, যাদের আর একটু কম বাজেটের প্রয়োজন, যে আমরা না আর একটু কম বাজেটের মধ্যে নিব, সেক্ষেত্রে তারা ব্লু স্কাই নিতে পারে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ব্লু স্কাইয়ের যে মেশিনটা, এটাও ছোটো থেকে সর্বোচ্চ এ থ্রি সাইজ পর্যন্ত ল্যামিনেটিং করতে পারবে।
লালটা ব্লু স্কাই এ থ্রি পর্যন্ত ছোট থেকে দেওয়া যাবে।
আমাদের ব্লু স্কাইয়ের মেশিনটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
এবং পাশাপাশি যাদের ল্যামিনেটিং পেপার প্রয়োজন হবে, পাউচগুলো প্রয়োজন হবে, এগুলো কিন্তু বিভিন্ন সাইজ হয়, এ ফোর হয়, বি ফোর হয়, এ থ্রি হয়, লিগাল সাইজ হয়, যাদের যেরকম সাইজ লাগবে, আইডি কার্ডের সাইজ হয়, আমাদের সাথে যোগাযোগ করলে ল্যামিনেটিং পেপারগুলোও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পেপার। হুম, আচ্ছা ঠিক আছে। তো এই হ্যাঁ, এগুলা কিভাবে নিব?
এবং জি এই প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি, আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সে প্রোডাক্ট দেখে শুনে পে করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং কেউ যদি আমাদের দোকানে আসতে চায়, আমাদের দোকানের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা,
জি এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে, বা কাউকে বললেই দেখাই দেবে যে বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা
এটার একদম সামনে ঢুকেই হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন।
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউমের কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্সে দাঁড়িয়ে ফোন দিলেও আপনাদের লোকজন রিসিভ রিসিভ করে নিয়ে আসবে।
এখানে এসে আমাদেরকে এখানে হ্যাঁ এসে ফোন দিলে আমাদের লোকজন রিসিভ করে নিয়ে আসবে। আমাদের শপে আসলে এসে দেখে শুনে মেশিন নিতে পারবে। আমাদের কাছে
আচ্ছা, এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
জি জি আমাদের আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন আরও বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, আমাদের দোকানে আসলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভেরিয়েন্টের আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেখানোর নাম্বার যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বা অথবা আপনাদের কোনো চয়েস থাকলে লেমিনেটিং মেশিনে সেটাও পাঠিয়ে দেবেন, বা সেটাও দেওয়া যাবে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও।